তুমি কি প্রেম করেছো কিরকম করে দিদা? প্রেম করে বিয়ে করেছো নাকি মানে দেখাশোনা করে?
হুম, না না, হ্যাঁ,
বৌদি ভালো আছে? হ্যাঁ, ঝামেলা হচ্ছে নাকি? ওটা তো বারো মাসে তেরো পারবো, সেটা বড় কথা না।
ওটা ভালোবাসার ঝগড়া, ভালোবাসার ঝগড়া।
দেখো সকালবেলা সবাই মিলে একসাথে বসার মজাই কিন্তু আলাদা, কি বলছো?
আমার দিচ্ছিস কেন?
হ্যাঁ, মজা।
মাসি কিন্তু খুব সুন্দর দেখো ডিস্ট্রিবিউটটা করতে পারে, খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করছে।
এই দায়িত্বটা মাসিরই চলে।
এই যে মাসি কিন্তু বাড়িতে চলে এসেছি, এই হচ্ছে তরকারি এখন ঢালাঢালি করবে। এই যে হ্যাঁ দেবে তো, কারণ যেই বলেছি যে যদি কম হয় তরকারি তাহলে ভিডিওতে কমই দেখাবো।
তবে এটাই স্বপ্ন, আরো আছে। জমেটোকে বলবে টমেটো।
আমার কাছে টমেটো বলিস, তাহলে ইনভার্টারকে কি বলিস?
ইট ভাটা।
আমাদের বুড়িটা কি করছে? বুড়ি লেমন আচার খাচ্ছিস? ভালো খাচ্ছিস, ঠিক আছে খা তুই খা। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল মাসি কিন্তু পুজো করা শুরু করে দিয়েছে। এই দেখো মাসির পুজো মোটামুটি হয়েই গেছে। এই দেখো একদম পুজো পুজো কমপ্লিট। এবার ঠাকুরকে খেতে দিয়েছো তাই তো? মানে ঘর দিয়ে আমাদের বেরোতে হবে। চলো এখন ঘর দিয়ে বেরোই আমরা। পুজো করার পরে মাসি কিন্তু চা করে নিয়ে চলে এসছে, একদম বিস্কুট বিস্কুট দিয়ে।
বুড়ন কোথায় গেল?
হ্যাঁ বলুন তো কোথায় গেল?
পার্টিতে।
ও আচ্ছা আচ্ছা, আরে ভালো আছো? আরে বহুদিন পরে দেখলাম তোমাকে, বেশ ভালো লাগছে। সাবাস, খুব ভালো থাকো। আর আমাদের বুড়িটা কি করছে? বুড়ি লেমন আচার খাচ্ছিস? ভালো খাচ্ছিস, ঠিক আছে খা তুই খা, লেমন আচার খা, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সকাল ওটা চা খাবি তো? বাহ ঠিক আছে। সকাল সকাল মোটামুটি চায়ের আড্ডায় সবাই বসে গেছি অলরেডি, সবাই চায়ের আড্ডায় বসেছি সকাল সকাল।
শাড়ি পরা ব্লাউজ পরা দেখেছে, কোথায় যাবা?
এই চায়ের আড্ডাটা আমার বাড়িতে মোটামুটি হয় না, কারণ মা মার মার বাবাই খেয়ে নেয় আগে আগে, আর আমরা নিচ থেকে না, আমি চা খাইও না বেসিক্যালি, আমার চায়ের কোনো নেশা নেই।
আড্ডা চা তুই তো চা খাস না।
আর মাসির বাড়িতে একটু খাওয়া হয় সকাল সকাল।
মাসির বাড়ি একটু খাওয়া হয়।
এই বুড়ি তুই কি নিয়েছিলিস জানো?
এটা ও রেগুলার জানি।
লেবু লজেন নিয়ে এসেছিস?
হ্যাঁ, আর এবার ওষুধ খাচ্ছি।
লেমুনাইজার, কথাটা লেমুনাইজার না লেবুনাইজার একটু বলে দাও। আমি আমি নিবুলাইজার, হ্যাঁ আমি ওটা ভুল করেছি আগের বার উচ্চারণে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী।
আদৌ তাহলে কি বলতে হবে?
নিমুলাইজার না কি জানো?
নিমু
লেবু লজেন। তুই কি বলে?
লেবু লজেন
বাহ, তুই চা খেয়েছিস না খাবি না?
খাবো তো।
খাবি?
হ্যাঁ,
বাহ।
জমেটোকে টমেটো,
আমি ওষুধটা খেয়ে নিই।
হুম,
জমেটোকে বলবে টমেটো।
আমার কাছে টমেটো বলিস, তাহলে ইনভার্টারকে কি বলিস?
ইট ভাটা। ও ঠাকমা।
বলকে কি বলিস?
আমি আর বলবো না।
কেন? না বল বল।
ওষুধ ওষুধ, গ্যাসের ওষুধ, গ্যাস, এই ব্যথার ওষুধ।
ব্যথার ওষুধ প্যারাসিটামল।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রাইড রাইসকে কি বলিস?
ফ্রাইড রাইস।
না, আমি আমি বলবো না।
ফ্রাইড রাইসকে কি বলিস?
হ্যাঁ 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 হ্যাঁ, Fried rice.
বল বল বল, ফ্রাইড রাইসকে কি বলিস বল? Fried আর বিরিয়ানিকে?
হ্যাঁ,
বিরিদানি, বিরিদানি।
বিরিয়ানি কি
না না, বিরিয়ানি ওটা বলবো না।
পোলাওকে কি বলিস? বল না বল না বল না, হ্যাঁ বল বল বল।
হ্যাঁ হ্যাঁ, পলোয়া।
আর এই যে এখন বুড়ন্দার সাথে বেরিয়ে যাচ্ছি, কোথায় বলো তো? বাজারের দিকে। চলো একটু বাজার ঘুরে আসি কাঁচরাপাড়ায়। ইয়েস।
কাঁচরাপাড়ায় নয়, গোকুলপুর।
কোথায়? ও গোকুলপুর। ও গোকুলপুর কাঁচরাপাড়ার মধ্যে পড়ছে না? না নদিয়াতে পড়ছে। ওকে চলো, এখন আমরা দোকানে এসেছি। সকালের ব্রেকফাস্টটা আর কি বাড়িতে আজকে হবে না, এখান থেকেই নিয়ে যাবো আমরা। চলো এই দেখো এখানে কিন্তু তরকারিও রয়েছে, ঠিক আছে।
নানপুরি
আর হাতে নিয়ে নিয়েছিস নাকি ভাই?
হাতে নেওয়া হয়ে গেছে।
কমপ্লিট?
তরকারি তরকারি আবার ভয় দিচ্ছে, ভয়ে তরকারি
তরকারি এক্সট্রা, তরকারি এক্সট্রা দিচ্ছে, তরকারি কিন্তু এক্সট্রা দিচ্ছে যদি কম পড়ে যায়।
যদি কম পড়ে যায়,
এই যে মাসি কিন্তু বাড়িতে চলে এসেছি, এই হচ্ছে তরকারি এখন ঢালাঢালি করবে। এই যে হ্যাঁ দেবে তো, কারণ যেই বলেছি যে যদি কম হয় তরকারি তাহলে ভিডিওতে কমই দেখাবো।
তবে এটাই স্বপ্ন আরো আছে।
এখানকার নীলগিরি খুব ফেমাস। এই দেখো মাসি কিন্তু খুব সুন্দর দেখো ডিস্ট্রিবিউটটা করতে পারে, খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করছে।
টাটা। এই দায়িত্বটা মাসিরই চলে।
এটা যে কোনো বাড়িতে, প্রত্যেক বাড়িতেই, তাই না বলো মাসি?
হ্যাঁ
একদমই তাই, সুন্দরভাবে। দেখো সকালবেলা সবাই মিলে একসাথে বসার মজাই কিন্তু আলাদা, কি বলছো?
আমার দিচ্ছিস কেন?
হ্যাঁ মজা, খুব মজা,
কাকা কাকা কাকা
খুব মজা,
খুব মজা। সব নিয়ে বসেছি না
মা তোমাকে,
সবাইকে নিয়ে বসো।
এক জায়গায়, আমার কি মজা লাগছে কি বলবো।
মা তোমাকে দেবো আর
কি কি
সাথে
লুচি আর নেবা?
না না
সাথে আবার এই দেখো গজা চলে এসছে, কাঁচাপাড়া স্পেশাল।
হুম
আরে আমার মা মাম করবে বুঝলা তো, তারপরে আবার খেয়েও নেবে, সমস্যা নেই।
দাঁড়া, ওদের দুজনকে এটা দিয়ে দিই।
তাই তো মা ভালো আছো? বোনের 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 শান্তি কেমন দিচ্ছে বোন? হ্যাঁ
মন শান্তি কেমন দিচ্ছে?
হ্যাঁ
অশান্তি
বলো, বোনের বাড়িতে শান্তির মতন আর কোথাও শান্তি আছে কি জানো মা?
তোরা দিতে পারবি এরকম শান্তি?
কি কারা দিতে পারবো শান্তি?
তোরা ওই তো আমার বোন ছাড়া মা ছাড়া আর কে দেবে?
তোমার বোন আছে তো? হ্যাঁ
মাইনাস হচ্ছে না কিন্তু।
মাইনাস হচ্ছে না?
না আবার ভয়ে ক্যামেরাই উল্টে যাবে যে মাইনাস হয়ে গেল নাকি।
আচ্ছা ও মা সে খাবো না আমি এগা তো,
খেয়ে নে, সব খেয়ে নিবি।
আমি শুধু একটা ইয়ে খাবো।
কাগজ সব ফেলে দিলাম। ওই তো প্লেট দিচ্ছি, কত বড় পেপারের প্লেট।
ও ঠিক আছে, সব ব্যাপার। তাহলে ভাই তুই ভালো আছিস? আমাদের বৌদি ভালো আছে? হ্যাঁ ঝামেলা হচ্ছে নাকি? ওটা তো বারো মাসে তেরো পারবো, সেটা বড় কথা
ওটা
এই তরকারি
না।
ভালোবাসার ঝগড়া, ভালোবাসার ঝগড়া।
আছে কিন্তু,
ও তুমি কি প্রেম করেছো কিরকম করে দিদা? প্রেম করে বিয়ে করেছো নাকি মানে দেখাশোনা করে?
হুম না না, হ্যাঁ
দেখাশোনা করে বিয়ে করে মজা বেশি নাকি প্রেম করে?
হ্যাঁ, এখন যারা প্রেম করছে তারা জানে।
তোমার কি মজা পেয়েছো বিয়ে করে?
হ্যাঁ নিশ্চয়ই,
ও মজা পেয়েছো?
তরকারি নিবি
হ্যাঁ
ও প্রেম করলে তো মজা, বিয়ে করলে তো মজা পাবে কি ভাই? ভাই তবে তরকারি কিন্তু অনেক আছে, এই দেখো তরকারি একদম বাটি ভর্তি করে দিচ্ছে নীলগিরি আমাদের।
এনে
আর এই যে একটু হাফ খেয়ে ভেঙে নিলাম আমি ওখান থেকে কাঁচরাপাড়ার গজা,
সুটকেসে যা ভরে দিয়েছে, সুটকেস দিয়ে মালা তাড়াতাড়ি বার করে খাওয়ার ইচ্ছা থাকে না।
বেশ ভালো। এ বুড়ি তোর ঝোলটা এত ভালো লেগেছে তো চা চালি না কেন?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। এটা এই তো আর নেবো না, তো আর নেবো না।
আমি আগে নিয়ে নিলাম। হুম
না এখন তাহলে ভিডিওতে বলে দে যে আমি এরকম তরকারি অনেক দিয়েছি, নীলগিরি তরকারি অনেক খেয়েছি।
মদনপুরে তো এরকম পাওয়া যায় না, ওই জন্য খাচ্ছে বেশি।
ও মদনপুরে পাওয়া যায় না বলছিস? কি বলছিস দিদা?
জানি না, মদনপুরে কিছুই পাওয়া যায় না।
কিন্তু মদনপুরে পাওয়া গেলেও ব্যথা দরে থেকে আদৌ পাওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ
আমি খাবো না, যা।
পাওয়া যায়।
খাওয়া শেষ।
জীবনেও ভুলবো না, দু পিস।
সে আমি বুড়ন্দা আর ভাই, মানে আমার মামার ছেলে, কি করেছিলাম ভাই? খাবার ছেড়ে
ও তো উঠেই গেল সবার ছেলে।
খাবার ছেড়ে আমরা উঠেই গেছি।
কোন জায়গায় রে?
উমা বিয়ে বাড়ি ভেতর বাড়ি
ও বাবা,
ওই যে।
খাবার ছেড়ে আমরা উঠে গেছি। গলা দেয় না, গলা কিন্তু দেয় না।
জন্মোত্তরই বিয়ে না, শুধু শুধু কপালটা ভালো ছিল, ওই যে ওই ভদ্রলোক এসেছিল কে জানি না।
আরে না, ওটা বলছি না, তার আগেরটা।
তাহলে ও ও পিএইচই অফিসের পাশে, পিএইচই ট্যাঙ্কের পাশে।
বাবা
সাধনে দা।
কে?
দু পিসও ঠিকঠাক দিচ্ছে না,
এইবারই তোমার একটা গল্প মনে পড়ে গেছে।
চলে গেছি। কি আর বলবো, কোন গল্প?
আমার গল্প, এই গল্প তুই জানতিস? দাঁড়া বলছি।